আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে আমার ছাদ বাগানের থেকে আমি কিছু শাক এখান থেকে তুলে পাতলা করে দেবো। বেশি ঘন হয়ে গেছে, পাতলা করে দিলে বড় ছোটগুলো বড় হবে। তা আমি এই যেগুলো আজকে তুলে নিয়ে ভাজি করব। বড় বড়গুলো উঠাই নিচ্ছি। এই যে এগুলো আমি তোলার পরে ফিরে আসছি, ততক্ষণ আপনারা সাথে থাকুন। ভিউয়ার্স, এই যে আমি শাকগুলো বেছে নিয়েছি এবং ছোট ছোট করে কেটে ধুয়ে আমি কড়াইতে সিদ্ধ করতে দিয়ে দেবো। তা আমি এখানে একটু লবণ দেব, শুধু একটু লবণ দিয়ে এটাকে সিদ্ধ করে নেব, তারপরে তেলে দিয়ে দেবো। শাক সিদ্ধ হয়ে গেছে, এই যে নামিয়ে রাখেছি। আর একটা কড়াই প্যানে তেল দিয়েছি, সরিষার তেল, পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ। এটাকে ফ্রাই করে নিয়েছি। এবার সিদ্ধ করা শাকটা এর ভিতরে দিয়ে দেবো। পেঁয়াজ রসুনগুলো ভালোভাবে মিশিয়ে দিলাম। একটু রসটা শুকিয়ে এলেই আমি নামিয়ে নেব। একেবারে টাটকা শাক তুলে নিয়ে আসছি, সাথে সাথে রান্না করে নিলাম, খেতে দারুণ লাগবে। এখন প্রেসার কুকারে মুসুরির ডাল রান্না করব। তাই এখানে হলুদ, লবণ আর মরিচ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি ডালটা। খুবই ঝটপট করে রান্না হয় প্রেসার কুকারে। ডাল সিদ্ধ করে নামিয়ে নিয়েছি, পানি দিয়ে ঘুটে পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি। আর এদিকে পেঁয়াজ, রসুন আর হচ্ছে পাঁচফোড়ন ভেজে নিয়েছি। এবার আমি ডালের ভিতর দিয়ে ঝটপট করে রান্না হয়ে গেল মুসুরির ডাল প্রেসার কুকারে সিদ্ধ করে একদম গলে গেল।
এই তো কত সুন্দর ডাল হয়ে গেল রান্না। এখন রান্না করব চিকেন আলুর ঝোল। তাই যে মশলা কষিয়ে নিয়েছি, আর এবার কেটে রাখা আলু আর চিকেন দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে কষিয়ে নেবো। সব মশলা লবণ ঝাল সবই দিয়ে দিয়েছি স্বাদ মতো। আর এখন কষ কষিয়ে নেবো। চিকেন কষা হয়ে গেছে, এবার ঝোলের পানি দিয়ে দেবো। এটা আমার চিকেন রান্না হয়ে গিয়েছে, আলু দিয়ে চিকেনের ঝোল। এবার একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে নামিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে দেবো, এক মিনিট দমে রেখে নামিয়ে নেব। এখন রান্না করব মুরগির কলিজা ভুনা। তাই যে একটু হলুদ লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, মশলা কষিয়ে নিয়েছি। এখন কলিজাগুলো দিয়ে দেবো এর ভিতরে। দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে একটু পানি দিয়ে দেবো। এই তো আমার কলিজা ভুনা হয়ে গেছে। আশা করি আপনাদের ভালো লাগেছে আজকে আমার রেসিপিগুলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
এই তো ভিউয়ার্স, আজকের আমার রান্নাবান্না কমপ্লিট। চিকেন আলুর ঝোল, চিকেনের কলিজা ভুনা, মুসুরের পাতলা ডাল, আর ছিল আমার জমি থেকে হারভেস্ট করা সবুজ শাক। কেমন লাগলো আজকের আমার রেসিপিগুলো? নিশ্চয়ই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।